জয়দিয়ে ইউরো মিশনশুরুকরলপর্তুগাল। পিছিয়ে পড়া ম্যাচে নাটকীয় জয় তুলে নিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোরা। ফ্রান্সিসকো কনসেসাওয়ের শেষ মুহূর্তের গোলে চেক প্রজাতন্ত্রকে দুই এক গোলে হারিয়েছে তারা। এই ম্যাচ দিয়ে রেকর্ড ষষ্ঠ ইউরো খেলার কীর্তি গড়েছেন পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। মঙ্গলবার জার্মানির লাইপজিগে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হয় পর্তুগাল ও চেক প্রজাতন্ত্র। চেকদের বিপক্ষে রোনালদোর রেকর্ডের দিন সব আলো কেড়ে নিয়েছেন ফ্রান্সিসকো কনসেসাও। নব্বই মিনিটে বদলি হিসেবে মাঠে নেমে তার গোলেই নাটকীয় জয় পায় পর্তুগাল। ম্যাচের আট মিনিটে পর্তুগাল সুযোগ পা। সতীর্থের ক্রসে রোনালদো লাফিয়ে উঠে হেড করেছিলেন, তবে দুর্ভাগ্য, বল চলে যায় পোস্টের বাইরে। ছাব্বিশ মিনিটে সতীর্থ ক্রসে রাফায়েল লিও পা ছুয়াতে পারেনি। ছয় মিনিট পর সতীর্থের ডিফেন্স চেরা পাস থেকে বক্সের ভেতরে রোনালদো পা ছোঁয়ালেও গোলকিপারের শরীরে লেগে প্রতিহত হয়। একটু পর রোনালদোর ব্যাক পাস থেকে ভিতিনহার শট পোস্টের বাইরে দিয়ে যা। পঁয়তাল্লিশ মিনিটে ক্যান্সেলোর পাশে রোনালদোর জোরালো শট গোলকিপার প্রতিহত করলে গোলশূন্যভাবে শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধেও একই অবস্থা পর্তুগালের। সেই সুযোগ কাজে লাগিয়ে ম্যাচের ডেডলক ভাঙেন চেক প্রজাতন্ত্রের লুকাস প্রোবো। তার গোলেই লিডে যায় চেকরা। তবে নিজেদের ভুলেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি চেক প্রজাতন্ত্র। উনষাট মিনিটে ডিফেন্ডার রবিন হার্নাকের গোলে সমতায় ফেরে পর্তুগাল। ছিয়াশি মিনিটে এগিয়ে যেতে পারত পর্তুগাল, তবে ক্রিস্টিয়ানো রোনালদো অফসাইডে থাকায় ভিআর বাতিল হয় ডিয়াগো জোতার গোল। নব্বই মিনিটে স্কোয়াডে পরিবর্তন আনেন পর্তুগালের কোচ রবার্তো মার্তিনেজ। ভিতিনহার পরিবর্তে মাঠে নামেন ফ্রান্সিসকো কনসেসাও। ম্যাচের যোগ করার সময়ে চেক প্রজাতন্ত্রের ডিফেন্সের ভুলের সুযোগ নিয়ে পর্তুগালের জয়সূচক গোলটি করেন একুশ বছর বয়সী এই উইঙ্গার।